zee Bangla জনপ্রিয় ধারাবাহিক মিত্তির বাড়িতে আবারও দর্শকদের জন্য আসতে চলেছে টান টান উত্তেজনায় ভরপুর পর্ব। ধারাবাহিকে দেখা যাবে নতুন মোড় ঘোরানো পর্ব। এবার সম্পত্তির ভাগাভাগি ঘিরে শুরু হয়েছে পারিবারিক সংঘাত, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে জোনাকি। কয়েক মাসের মধ্যেই এই ধারাবাহিক দর্শকদের ভালোবাসায় সাড়া ফেলেছে। মিত্তির বাড়ির সকলকে একত্রে রাখার জন্য জোনাকির নিরন্তর প্রচেষ্টাও দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। জনপ্রিয়তার নিরিখে এই মুহূর্তে 5.5 রেটিং পেয়ে মিত্তির বাড়ি রয়েছে অষ্টম স্থানে। বর্তমানে গল্পে এসেছে এক গুরুত্বপূর্ণ মোড়। মিত্তির বাড়িতে আবারও শুরু হয়েছে সম্পত্তির ভাগাভাগি নিয়ে উত্তেজনা। কে পাবে মিত্তির বাড়ির রক্ষণের দায়িত্ব, তা নিয়ে চলছে তুমুল বিতর্ক। ঠিক এমন সময় দাদু সিদ্ধান্ত নেয় সম্পত্তি জোনাকির নামে লিখে দেওয়ার। এই খবর জানাজানি হতেই অজয় ও অতীন পরিবার সহ হাজির মিত্তির বাড়িতে। শুরু হয় জোনাকিকে অপদস্থ করার পালা। এতেই শেষ নয়, সদ্য প্রকাশিত নতুন প্রোমোতে দেখা যাচ্ছে মিত্তির বাড়ির সদস্যরা জোনাকির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলেছে। তারা মনে করছে জোনাকি লুকিয়ে সম্পত্তি বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে। এই শুনে রেগে জোনাকিকে বাড়ি থেকে বার করে দেয় দাদু। মিথ্যে অপবাদ থেকে কীভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করবে জোনাকি, নাকি সত্যিই এই ষড়যন্ত্রের শিকার হবে সে? উত্তর মিলবে মিত্তির বাড়ির মহাপর্বে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।